अभी मजा आएगा ना भिड़ो।
আরহাম হয়েছে পুরে আমার মতো, খুব সাহসী। Good morning everyone, welcome back to the channel, to our brand new blog. আসলে খুব খারাপ লাগতেছে এটা ভেবে যে পরশুদিন কোরবানি ঈদ, মানে একটা বছর অপেক্ষা করেছিলাম যে কখন কোরবানি ঈদ আসবে, কখন গরু ছাগল নিয়ে মজা করব। দেখতে দেখতেই দিনটা চলে এসছে এবং দিনটা শেষই হয়ে যাচ্ছে, কাল বাদে পরশু ঈদ। আসলে মানে এই কথাটা ভেবে না মানে একদম ভাল লাগতেছে না, সত্য কথা যেটা।
अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला।
এগুলো হচ্ছে এলাকার গরু। আমি গরুগুলো দেখছি আর ভাবছি যে আর একদিন পরেই গরুগুলো আর থাকবে না। আসলে জিনিসটা যখন চিন্তা করি তখনই খুব কষ্ট লাগে। আর একটা দিন ওদের সময়, এরপর শেষ, এরপর তারা জান্নাতে চলে যাবে। হ্যাঁ দেখছো একটা গরু, গরুটা কোথায় বাবা? গরুটা কোথায়? এই যে গরু। হ্যাঁ, বিশেষ করে আমি আমি যখন ছোট ছিলাম তখন আরহামের মতো সেম এই কাজগুলো করতাম। ছাগলকে খাওয়াইতাম, গরুকে খাওয়াতাম, মানে চব্বিশ ঘন্টা ছাগল গরুর পিছনে। তখন কি আমি এখনও এমন করি। আরহাম হয়েছে পুরো আমার মতো, মানে খুব সাহসী। আমি ছোটোবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি এগুলো খুব পছন্দ করতাম এবং গরু ছাগলকে ভয় পেতাম না। ও দেখেন ও এই বয়সে গরুর সামনে গিয়ে গরুকে খাওয়াচ্ছে। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। দেখেন আলিজা এবং আরহাম ভয় ভীতি বলতে কিছু নাই। দেখেন ছাগলের সামনে গিয়ে ছাগলকে পাতা খাওয়াচ্ছে, মানে খুব এনজয় করতেছে তারা। একটু পরপর বাচ্চারা রেলি শেষ করে গরু নিয়ে যাচ্ছে এবং খুব আনন্দ করতে করতে যাচ্ছে। আসলে এই দৃশ্যগুলো দেখতে খুব শান্তি লাগে, আসলে মন ভরে যায়। মানে একটা বছর অপেক্ষা করে থাকি আসলে এই দৃশ্যগুলো দেখার জন্য। মানে বাসার সামনে বসে থেকে দৃশ্যগুলো দেখতে আসলেই মানে খুব খুবই মজা লাগে। ও মাই গড, অল্পের জন্য আমার এই ছোটো বেটাকে এই গরুটা গুঁতা দিয়ে দিছিল। ভাগ্যিস ও খেয়াল করে নাই, মানে ওর কাছ পর্যন্ত আসতে পারে না রশির কারণে। আর এখানে গরুগুলো সব এলোমেলো হয়ে গেছে, একটা একটার সাথে মারামারি করতেছে, যার কারণে ঠিক করতেছে এখন। আপনাদেরকে একটা কোয়েশ্চেন করি, দেখি সিনটা দেখে বলুন তো এখানে মারামারির মধ্যে কে জিতবে, সাড়ে তিন লাখ নাকি এক লাখ পঁয়তাল্লিশ, কোন গরুটা জিতবে বলুন তো? এখন বাজে রাত সাড়ে তিনটা। ইজান এতক্ষণ পর্যন্ত অ্যাপার্টমেন্টে গরু ছাগলের কাছে ছিল। এখন যাচ্ছি আমাদের বাসায়। এই রাতে সাড়ে তিনটা বাজে গরুর জন্য ভুসি আর ছাগলের জন্য কাঁঠাল পাতা নিয়ে বাসার দিকে যাচ্ছি।
খাওয়া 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 কিসের আছে?
চাঁদরা দিয়ে আবার পিকনিকের জ্ঞান হ্যাঁ, আমরা প্রত্যেক ইয়ার ইয়ার সময় করি, প্রত্যেক চাঁদরাতেই করি।
চাঁদ রাতের পিকনিক। আচ্ছা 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 আচ্ছা। রান্না করছে কে?
রান্না করছে তাইদের ওয়াইফ।
আমরা যারা চিটাগং থেকে বিলং করি, কোরবানির আগের দিন চান্নাত থেকে আমরা এইভাবে সেলিব্রেট করে থাকি। সারা রাত গরুর পাশে বসে আমরা পিকনিক করি, গরুকে আদর করি, গরুর সাথে অ্যাটাচমেন্ট আরও বিল্ড আপ করি, আড্ডা দেই, মানে কাজে না খুব মজাই করি অ্যাকচুয়ালি। এইখানে যতগুলো গরু আছে সবচেয়ে সবচেয়ে বেশি ডেঞ্জারাস হচ্ছে এই গরুটা। মানে এই গরুটা এত দুষ্ট, এত দুষ্ট যেটা বলার বাইরে। এ দেখেন, মানে খুব ডেঞ্জার, ওকে আটকানো যাচ্ছে না, মানে ও রশি খুলে ফেলবে, রশি ছিঁড়ে ফেলবে, একটা অবস্থা, অলরেডি ছিঁড়ে ফেলছে। তো সবাই মিলে, আমার ছোটো বেটা সবাই মিলে ধরে এটা রশি লাগাচ্ছে, দেখেন মানে ওকে কোনোভাবেই থামানো যাচ্ছিল না।
আসলে এবার চাঁদটা কোন দিকে যে চলে গেছে আমরা মানে কল্পনাই করতে পারি নাই।
করতে পারি নাই,
এই বৃষ্টি বৃষ্টির জন্য মানে বের হওয়া হয় নাই, বের হবো হবো না, যাবো যাবো না, ঘুরতে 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 হঠাৎ করে কোন দিকে গরু কিনা হয়েছে, কোন দিকে কুরবান চলে যাচ্ছে। আগামীকাল সকালে আলহামদুলিল্লাহ আল্লাহর নামে জবাই করে দিব।
সবাই করে দেবে, হ্যাঁ
কিন্তু আমরা ফিলই করতে পারি না যে এত তাড়াতাড়ি আল্লাহর দিনগুলো চলে যাবে আমাদের কাছ থেকে।
তাড়াতাড়ি চলে যাবে।
যাই হোক, আল্লাহর নামে কোরবানি দিব, সবাই খুশি থাকুক, এটাই কামনা।
হুম সেটাই। আমরা আমরা একটা বছর একটা বছর অপেক্ষা করে থাকি যারা গরু পাগলা আছি
একটা শুধুমাত্র শুধুমাত্র এই কয়েকটা দিনের জন্য তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করি আমরা।
করে থাকি না, আমরা যারা গরু পাগলা আছি,
যাই হ্যাঁ, আসলে যারা গরু লাভার, গরুকে ভালোবাসে, ওরা এই দিনগুলোর জন্য অপেক্ষা করে।
হ্যাঁ আর আমরা যারা চিরং চিরং থেকে যারা বিলং করি তারা চান্দারটা এইভাবে একটু উদযাপন।
আর হ্যাঁ, এভাবে উদযাপন করি অলওয়েজ।
হ্যাঁ
আমরা ছোটবেলা থেকে এভাবে সাজাই গরুদের, সবাইকে মানে আদর যত্ন করি পুরোটা।
হুম
আমরা কোরবানি আসলে ঘুম কি জিনিস ওটা আমাদের মধ্যে নাই।
থাকে না
আমার গলার ভয়েস ভেঙে গেছে দুষ্টামি করতে করতে।
তো
মানে আসলে কোরবানি আসলে সবাই ছোট হয়ে যায়, আর বড় জিনিসটা থাকে না ভাইয়া।
হুম তো থাকে না। কালকে যে এই সময় গরু থাকবে না, এই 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 প্লেসটা দেখে কেমন লাগবে তোমার কাছে?
ভাইয়া ওইটা ভাষায় প্রকাশ করার মতো না, ওইটা এক কথায় আমি বলতে পারবো না। ওইটা মানে কিরকম কষ্ট লাগবে ওইটা মানে ভাষায় বলার মতো না, ওটা অন্যরকম।
খারাপ লাগা বলা যাবে না। আর
বাট আজকের দিনটা আমি ফিল করতেছি, এনজয় করতেছি এই আর কি।
এটাই।
ভাই ব্রাদার সবাই আছে, এদিক দিয়ে আমার নাইজাফু আছে, মানে ছোটদের মতো সবার সাথে ঘোরাফেরা করে, আমাদের সাথে প্রত্যেক দিনে হাঁটে ছিল গরুর বাজারে, এই আর কি।
হুম তো দুই হাজার পঁচিশ সালে কোরবানি এখানে শেষ।
শেষ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
আর সবাইকে অগ্রিম ঈদ মোবারকের শুভেচ্ছা।
আবার ছাব্বিশ সালে দেখা হবে আল্লাহ আল্লাহ
দেখাবেন যদি আল্লাহ বাঁচায় রাখে। সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ।
অ্যাকচুয়ালি দেখেন, এটাই হচ্ছে মহব্বত। মানে গরু কোরবানির আগের দিন এনে কোনোভাবে জবাই করে দিলে কিন্তু হবে না। গরু তিন চার পাঁচ ছয় দিন আগে এনে গরুটাকে লালন পালন করে খাওয়াইয়ে মহব্বত করে গরুর সাথে একটা অ্যাটাচমেন্ট বাড়ানোর পর যে একটা মায়া, ওই মায়াটা, ওই আদরটা ত্যাগ করার নামই হচ্ছে কোরবানি। দেখেন আমার ছোট ভাইরা গরুকে কীভাবে আদর করতেছে, কীভাবে আদর যত্ন করতেছে। উফ, আসলে আমি যখন ভিডিও শ্যুট করছিলাম তখন মনে মনে ভাবছিলাম আর কিছু ঘন্টা, আর কিছু ঘন্টা পরেই এই জায়গাটায় আজকে গরু ছাগল দিয়ে ভরপুর, এই জায়গাটায় আর কিছু ঘন্টা পরেই পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাবে। মনে মনে ভাবছিলাম, মনে মনে খুব কষ্ট পাচ্ছিলাম, মানে এই কথাটা ভেবে, মানে এই ব্যাপারটা ভেবে। আবারও তিনশো পঁয়ষট্টি দিনের জন্য অপেক্ষা করতে হবে। মানে আসলে অতীত হয়ে যাচ্ছে, যতই সময় যাচ্ছে, যতই সেকেন্ড যাচ্ছে, ততই কিন্তু সব কিছু অতীত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা আমার চোখের মধ্যে ভাসতেছিল। আসলে এটা প্রত্যেক ছেলেদেরই হয়, যারা গরু পাগলা, তারা গরুর সামনে বসে থাকলে শান্তি লাগে একটা, গরুর মুভমেন্ট, গরুকে আদর করা, একটা আলাদা একটা শান্তি লাগে। আর একটু পরে আজান দিবে, এখন বাজে রাত প্রায় অলমোস্ট চারটা। সো আপনারা তো দেখলেনই চাঁদ রাতটা কীভাবে কাটালাম। খুব কষ্ট লাগতেছে যে দুই হাজার পঁচিশ সালে কোরবানি এখানেই দায়ন করতে হচ্ছে, এখানে শেষ। আর কিছু ঘন্টা পরে আর এই গরু ছাগল কোরবানির যে একটা ভাইবস, এটা থাকবে না। বিদায় বেলা আসলে খুব কষ্টকর, আবার একটা বছর অপেক্ষা করতে হবে, তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে এই দিনগুলোর জন্য, দিন কাউন্ট করতে হবে। কোরবানি আসতেছে আসতেছে আসতেছে, গরু ছাগল কিনবো কিনবো কিনবো, হাট হাট হাট, সব শেষ। সো সেই সাথে আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। টিল then bye bye, আল্লাহ হাফেজ।